আসসালামু আলাইকুম সবাইকে, Indo Bangla book shop স্বাগতম। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে দীপ প্রকাশন থেকে। যে বইগুলো আসছে, অনেকগুলো বই আসছে, সবগুলো এখনো বের করা হয়নি। তার মধ্যে যে বইটা দেখানোর জন্য ভিডিওটা করতেছি সেটা হচ্ছে নীরেন ভাদুড়ী সমগ্র ৩ নাম্বার খণ্ডটা। সো ৩ নাম্বার খণ্ডটা যারা চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন, এখন স্টকে চলে আসছে। অনেকে প্রি অর্ডার করে রাখছেন, সো প্রি অর্ডার যারা করে রাখছেন তারাও পেয়ে যাবেন এবং এটা কিন্তু সই কপি সহ আসছে। সো যাদের সই কপি লাগে, সো মিস না করতে চাইলে নিয়ে ফেলবেন। এছাড়াও দুষ্প্রাপ্য কর্নেল সমগ্র, এটাও নতুন বের হয়েছে ওদের, এটা আমরা নিয়ে আসছি। সো এটাও নিয়ে নিতে পারেন। সূচিটা একটু দেখায় রাখলাম। আর অনেক বই আসছে, সেগুলো এখনও খোলা হয়নি, এগুলো খুলবো এবং আপনাদেরকে কিছুটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, বাকিগুলো আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন। দীপ প্রকাশনীর দ্বিতীয় শিপমেন্ট, দ্বিতীয় প্যাকেটটা। তো এখানে যে বইগুলো আসছে সেগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেকগুলো নতুন বই আমরা নিয়ে আসছি। এই যে দুষ্প্রাপ্য রোমাঞ্চ ২৫, তারপর কিছু বই রিস্টক হয়েছে। রিস্টক আমরা খুবই কমিয়ে দিয়েছি, বাট যেগুলো খুবই বেশি চাহিদা সেরকম একটা দুটো বই আমরা রিস্টক করতেছি এখন। এবং এটা আপনারা খেয়াল রাখবেন যে এখন একবার একটা বই যদি স্টক আউট হয়ে যায়, তো মিনিমাম এটা ৬ মাসের আগে সাধারণত রিস্টক হচ্ছে না এখন আপাতত। বইয়ের সেলসের অবস্থা খুব নাজুক, সেজন্য আমরা সব বই এখন রিস্টক করি না। এক বই একবার আনলে অনেক দিন পরে আবার রিস্টক করি, কারণ একবার আনার পরে অনেক দিন লেগে যায় সেই বইটা শেষ হইতে রিস্টক করলে। যেমন এই বইগুলোর খুব চাহিদা, সেজন্য আমরা আবার রিস্টক করছি। সো আপনাদের যদি লাগে নিয়ে নেবেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে বইগুলো। এবং এই যে বক্স সেট যদি কারো লাগে, দেবারতীর এই বক্স সেটটা পেয়ে যাবেন আমাদের এখানে। ৫টা বই আছে একসাথে। আরও কি কি বই আসছে আমাদের ওয়েবসাইটে পাবেন। এই বইটা আমরা নিয়ে আসছি, কলকাতার সেরা ক্রাইম। এই যে বইটা, এটা যদি কারো লাগে নিয়ে নিতে পারেন। এই বইটা চলে আসছে নির্ঝর রহস্য, এটা অনেকে খুঁজছিলেন আমাদের কাছে, এটা নিয়ে নিতে পারেন, এখন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং নীরেন ভাদুড়ীর সমগ্র ১, ২, ৩, তিনটাই কিন্তু আছে আমাদের স্টকে, যদি লাগে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।